কাঁচা বেল খুব উপকারী। বাজারে গেছিলাম, পাইলাম, নিয়ে আসলাম। দামও কম, মাত্র বিশ টাকা। বিশ টাকা হইলেও সে অনুযায়ী ভেতরে যা আছে অনেক উপকারী। কমপক্ষে দশ ধরনের উপকার দিবে। আমি একজন ডাক্তার হয়ে বলতেছি, কমপক্ষে দশ ধরনের উপকার দিবে। এক নম্বর উপকার কি? এক নম্বর উপকার হচ্ছে আমাশয় ও ডায়রিয়া। আমাশয় এবং ডায়রিয়া এ ধরনের সমস্যা যাদের হয় তাদের ক্ষেত্রে বেল খাবেন, আপনাদের আমাশয় ডায়রিয়া কমে যাবে। হুম, এক। দুই নম্বর, অন্ত্রের প্রদাহ কমায়। অন্ত্রের প্রদাহ কমায়। তাহলে বেল কি করে? অন্ত্রের প্রদাহ কিন্তু কমায়। হুম। তিন নম্বর কি করে? অতিরিক্ত যাদের অনেক সময় পেটের ব্যথা করে, বদহজমের সমস্যা থাকে, এটা খুব উপকারী। খাবেন, আপনার বদহজমের সম্ভাবনা কমে যাবে এবং আপনার হজম শক্তি বাড়াবে। হুম। আর কি করে? বেলের আরেকটা উপকার হচ্ছে রক্ত পরিষ্কার করে। হুম। রক্তে যেসব টক্সিন থাকে, অনেক সময় এই টক্সিনগুলো রক্ত থেকে পরিষ্কার করে বা পরিষ্কারে সাহায্য করে। বেলের আরেকটা উপকার আছে, সে উপকারিতা কি? লিভারকে সুরক্ষা দেয়। হুম। আমাদের লিভার কিন্তু অনেক কাজ করে, বডির অনেক বড় বড় কাজ লিভার দ্বারা হয়। হ্যাঁ, তো এই লিভার কিন্তু সুরক্ষা দেয় বা লিভারকে কিছুটা ভালো রাখার কাজ করে বেল। শরীরের শক্তি জমায়, শক্তি জোগাড় করায় বেল, ভালো। হুম। আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা সবারই কম বেশি প্রয়োজন, সেটা কি? সেটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রোডাক্ট হিসেবে কাজ করে। তাহলে কি? ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল, আমরা যেগুলো অ্যান্টিবায়োটিক খাই ওগুলো সব কেমিক্যাল। ন্যাচারাল অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসাবে কাজ করে। অবভিয়াসলি ডাক্তাররা যেটা দেয় সেটার হিসাব আলাদা, কিন্তু ন্যাচারালি এটা কাজ করবে, যার ফলে ব্যাকটেরিয়া দ্বারা বা ভাইরাস দ্বারা যেসব সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো কমে যায়। হুম, খাবেন। আরেকটাকে রক্তক্ষরণ বন্ধে সহায়তা করে কাঁচা বেল। এই মোটামুটি আট থেকে দশটা উপকারিতা কাঁচা বেলের। আমি আসলে বাজারে গিয়েছিলাম অন্য উদ্দেশ্যে, কিন্তু এই বেলটা পেয়ে গেছি। খুব অল্প দাম, মাত্র বিশ টাকা। আছে আরও ভ্যারাইটি আছে, তিরিশ চল্লিশ পঞ্চাশেরও ছিল। আমি বললাম যেটা এখন এই মুহূর্তে খাওয়া যাবে এরকম একটা দেন, তো উনি এটাই বের করে দিলেন আর কি। খুব উপকারী। আর পাকা বেল খাইলে, পাকা বেলের শরবত অনেক খাইছি, খুব ভালো লাগে, খাইতে পারেন, ওটাও অনেক উপকারী। হুম, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।